সেই অরাজনৈতিক ক্যাম্পাসের আমরা এজেন্ডা বাস্তবায়ন করতে চাই। পরিবহন সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিট সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে যে ধরনের কাজগুলো রয়েছে আমি সেই ধরনের কাজগুলো করতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের ছাত্র। আমি মাস্টারদা সুদর্শন হলে থাকি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন 2025-এর জিএস পদপ্রার্থী এবং আমি আজকে জিএস এর ফর্ম পূরণ করে জমা দিয়েছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চ 2020 সাল থেকে কাজ করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চের কো ফাউন্ডার হিসেবে আছি এবং সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় অনলাইন প্ল্যাটফর্ম যেটি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমাদের দীর্ঘ 5 বছর যাবত আমরা কাজ করেছি। আমরা শিক্ষার্থীদের আইনি সহযোগিতা এবং প্রশাসনিক যে সহযোগিতা প্রয়োজন সেগুলো আমরা দিয়ে থাকি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চের পক্ষ থেকে আমরা আজ পর্যন্ত প্রায় অফিসিয়ালি যে আমাদের অভিযোগ, এই অভিযোগের প্রেক্ষিতে অফিসিয়ালি 700+ শিক্ষার্থীদেরকে আমরা সহায়তা করেছি। সেই সাথে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা মঞ্চের মাধ্যমে প্রায় 17,000 শিক্ষার্থী উপকৃত হয়েছে এবং 17,000 শিক্ষার্থী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেবা ভোগ করেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা মঞ্চের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী রয়েছে তাদের কাছে আহ্বান জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমি একজন যেহেতু স্বতন্ত্র প্রার্থী এবং নির্দলীয় প্রার্থী হিসেবে আমার যেহেতু কোনো মাদার পার্টি নেই, আমার যেহেতু কোনো দলীয় পারপাস সার্ভ করা বা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার মতো কোনো ধরনের আমার স্কোপ নেই বা আমার সে ধরনের কোনো পিছুটান নেই, সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমার অনুরোধ থাকবে তারা যেন আমাকে ভোট দেয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 2024 সালে যে হচ্ছে জুলাই আন্দোলন হয়েছিল, জুলাই আন্দোলনের মাধ্যমে একটি নির্দলীয় এবং একটি রাজনৈতিক অরাজনৈতিক ক্যাম্পাস চায়। সেই অরাজনৈতিক ক্যাম্পাসের আমরা এজেন্ডা বাস্তবায়ন করতে চাই। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীদের রায়ের প্রেক্ষিতে শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন হচ্ছিল যে সেই রাজনীতি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা সেটা চাই। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবহন সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিট সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে যে ধরনের কাজগুলো রয়েছে আমি সেই ধরনের কাজগুলো করতে চাই। এবং আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু কাজ করেছি শিক্ষার্থীদেরকে নিয়ে, শিক্ষার্থীদের সমস্যাগুলোকে নিয়ে, তাই শিক্ষার্থীদের পালসটা আমি অনেকটাই ফিল করতে পারি এবং সেই জায়গা থেকেই আমি কাজগুলো করতে চাই বলেই আজকে এই ডাকসু নির্বাচনে জিএস পদপ্রার্থী হিসেবে আমি নমিনেশন জমা দিয়েছি এবং ইনশাল্লাহ প্রার্থিতা করব।